আমরা চলে এসেছি বৈভব মোটরস থেকে আবার প্রচুর নতুন নতুন কালেকশন নিয়ে। বৈভব মোটরস যেটা মুর্শিদাবাদের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের অন্যতম শোরুম, সেটা হচ্ছে মুর্শিদাবাদের কান্দিতে দেখতে পাচ্ছেন, ওখানে অ্যাড্রেস লেখা আছে খরসা কান্দি মুর্শিদাবাদ। আমাদের কাছে নিয়ে এসেছি একদম আমাদের বৈভব মোটরসের সব থেকে কম রেঞ্জের মধ্যে গাড়ি, যেটা দেখতে পাচ্ছেন 2019-এর আছে গাড়িটা, সোনালিকা DI 47 RX। তো এই গাড়িটা হচ্ছে টু হুইল ড্রাইভ গাড়ি, আর এই গাড়িটা মাত্র পেয়ে যাবেন 2.5 লাখ টাকায় আপনারা। এই চ্যানেলটায় যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি এখনো ভাবছেন করবেন কি করবেন না, তারা তাড়াতাড়ি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। অনেক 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 ভিডিও দেখতেও আপনারা দেখুন, আমাদেরকে দেখাতেও সাহায্য করুন। আপনাদেরকে দেখাচ্ছি সোনালিকা DI 745 4WD গাড়ি, আর এই গাড়িটা একদম নিউ কন্ডিশনের আছে, 6 মাসের গাড়ি আছে, মানে 6 মাসের গাড়ি 4 মাসের রেজিস্ট্রেশন আছে গাড়িটা। গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7,30,000-এ। সোনালিকা DI 745টা হচ্ছে 50 হর্স পাওয়ারের গাড়ি, আর এটা হচ্ছে 14 9 28 টায়ারের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, আর একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, যেহেতু এটা হচ্ছে আপনার 6 মাসের গাড়ি আছে দেখতে পাচ্ছেন আপনারা, একদম 2024-এর গাড়ি আছে এটা, সি সিরিজের গাড়ি আছে দেখুন।
ম্যাডাম, এই গাড়িটার দাম কি আছে?
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র 7,30,000-এ এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই গাড়িটা কি লোন হবে?
একদম এই গাড়িটা আপনারা মোটামুটি ওই 2 লাখ টাকা ডাউন পেমেন্টের পর বাকিটা লোন হয়ে যাবে।
তো বন্ধুরা আছেন, গাড়িটা মোটামুটি 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করে বাকিটা আপনারা লোন হয়ে যাবে। তো গাড়িটা ভালো কন্ডিশন আছে, মাত্র 6 মাস বয়স আছে গাড়িটা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে দেখতে পাচ্ছেন বৈভব মোটরস, কান্দি, খরসা মোড়, মুর্শিদাবাদ। তো পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
নেক্সট গাড়ি দেখতে পাচ্ছেন একটা, অনেকের ডিমান্ড থাকে mini tractor, madam mini tractor এসছে করে অনেকে ফোন করেন, তো দেখুন সেই আপনাদের জন্যে আপনাদের ডিমান্ডের একটা গাড়ি নিয়ে এসেছি, 245 মাহিন্দ্রা জিভো 4WD গাড়ি আছে এটা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন ফাল আর কেজুয়াল পেয়ে যাবেন এটার সাথে। এটা হচ্ছে আপনাদের 1 বছর বয়স হলো এই গাড়িটা, 2023-এর গাড়ি আছে এই গাড়িটা। আর এই গাড়িটা একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে দেখেন, 4 হুইল গাড়ি। যাদের মিনি ট্রাক্টর প্রয়োজন তারা সত্বর চলে আসুন বৈভব মোটরসে আর নিয়ে যান এই গাড়িটা। গাড়িটার সাথে পেয়ে যাবেন ফাল কেজুয়াল। গাড়িটার আমরা মূল্য রেখেছি মাত্র 4,30,000-এ পেয়ে যাবেন।
তো এটা কি মানে ফিক্সড প্রাইস না কম বেশি কিছু হবে?
এবার আপনাদেরকে এখানে আসতে হবে, এসে আমাদের সাথে কথা বলতে হবে, নিশ্চয়ই দাম কমবে।
বলছি এই গাড়িটাতে কত লোন হবে?
এই গাড়িটাতে মোটামুটি 3 লাখ টাকার উপর লোন হয়ে যাবে।
3 লাখ টাকার উপরে লোন হবে। তো চলে আসবেন আপনারা বৈভব মোটরসে, দেখতে পাচ্ছেন যাদের এই ট্রাক্টর দরকার একদম ভালো কন্ডিশনের 1 বছরকার গাড়ি পেয়ে যাবেন। 245 DI model হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে 24 এইচপির গাড়ি আছে। তো এই সমস্ত ডিটেলস আপনাদের জানানো। পরবর্তী গাড়ি
আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের বৈভব মোটরসে নতুন নতুন আপডেট দেখতে পাবেন এবং প্রচুর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন এবার আমরা নেক্সট গাড়িতে চলে এলাম। এটা হচ্ছে সোনালিকা DI 50 RX, যেটা 52 হর্স পাওয়ারের গাড়ি আছে। এই গাড়িটা হচ্ছে মাত্র 2 বছরের গাড়ি আছে, এটা 4 হুইল গাড়ি আছে। এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র 6,60,000 টাকা। 60-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাও ডাউন পেমেন্ট করার পর বাকিটা লোন হয়ে যাবে।
কতটা এখানে লোন হবে গাড়ি?
এটা মোটামুটি আপনারা ধরুন 5 লাখ টাকা লোন হয়ে যাবে।
মোটামুটি 1,60,000 টাকা আপনার ডাউন পেমেন্ট করে বাকিটা লোন হয়ে যাবে।
টায়ারের বিট গুলো দেখুন একদম নিউ কন্ডিশনের, একদম মানে নতুন টায়ার যেটা আছে।
আচ্ছা, আপনাদের কোথায় কোথায় লোন হবে, মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সব জায়গায়?
সব জায়গায় আমাদের গোটা মানে ওয়েস্ট বেঙ্গলে লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের বৈভব মোটরসে নতুন নতুন আপডেট দেখতে পাবেন এবং প্রচুর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। এবার আমরা দেখাচ্ছি আপনাদেরকে স্বরাজ 855 FE তিন তারা, যেটা স্বরাজ গাড়ির 50 হর্স পাওয়ারের গাড়ি আছে যেটা। আর এই গাড়িটা হচ্ছে 2018-র গাড়ি আছে। এই গাড়িটা মাত্র 4.5 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এটা পাবেন বৈভব মোটরসে, যেটা খরসা কান্দি মুর্শিদাবাদে অবস্থিত। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের সব গাড়ির পেপার আপডেট, সব গাড়ি আপনারা পেয়ে যাবেন পেপার আপডেটের মধ্যে। যেহেতু লোন মানে যে কোনো ফাইন্যান্স থেকে, যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে আমাদের সব গাড়ি। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের বৈভব মোটরসে নতুন নতুন আপডেট দেখতে পাবেন এবং প্রচুর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসবো।
ম্যাডাম, এই গাড়িটাতে কতটা লোন হবে?
এটাতে 3 লাখ টাকা লোন হবে,
1 লাখ টাকা লোন, বাকিটা
বাকিটা ডাউন পেমেন্ট দিতে হবে, 3 লাখ টাকা লোন হয়ে যাবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন একটা 2 হুইল ড্রাইভ গাড়ি, যেটা সোনালিকা DI 50 RX, এটাও 52 হর্স পাওয়ারের গাড়ি, কিন্তু এটা হচ্ছে 2 হুইল ড্রাইভ গাড়ি। পিছনে দেখুন হাইলাক টায়ার লাগানো আছে, ভালো করে দেখুন আপনারা, পিছনে হাইলাক টায়ার লাগানো আছে। তো একদম 4 হুইলের কাজ করবে যেটা আর কি। তো এই গাড়িটা হচ্ছে 2019-এর লাস্টের দিকে। আর এই গাড়িটা আমরা মাত্র 5 লাখ 10-এ আপনাদেরকে দিয়ে দেবো।
কতটা লোন হবে গাড়িটা?
এই গাড়িটায় লোন হয়ে যাবে মোটামুটি ধরুন 3.5 লাখ টাকা, 4 লাখ হয়ে যাবে, 4 লাখ টাকা হয়ে যাবে। এটা সোনালিকা যেহেতু 50 আছে RX।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি প্রতিটা গাড়িতে মোটামুটি 1 থেকে 1.5 লাখ টাকা দিলে কিন্তু আপনারা প্রতিটা গাড়ি আপনারা নিজের নামে করে বাড়ি করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনেক অনেক গাড়ি আছে, তো সমস্ত গাড়ি কিন্তু আপনারা মোটামুটি 1 থেকে 1.5 লাখ 2 লাখের মধ্যে ডাউন পেমেন্ট করে আপনারা নিয়ে যেতে পারেন। পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্রাক্টর ইনফরমেশন দেখার জন্য। তো চলুন
আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের বৈভব মোটরসে নতুন নতুন আপডেট দেখতে পাবেন এবং প্রচুর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। তো আমরা নেক্সট গাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে।
পরবর্তী গাড়ি।
এটা হচ্ছে স্বরাজ 744 3 স্টার, অর্থাৎ এটা হচ্ছে অয়েল ব্রেক নন পাওয়ার। আর এই গাড়িটা আমরা মাত্র 3,90,000 টাকা দাম রেখেছি। এই গাড়িটাও ফাইন্যান্স হয়ে যাবে। আর প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের যেমন হুড, একদম নতুন হুড, হিজ, টপলিং সবকিছু পেয়ে যাবেন। তো আপনাদের কাছে আরো একটি গাড়ি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সোনালিকা 47 DI Sikandar 2 wheel drive গাড়ি। এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে। এটা মাত্র পেয়ে যাবেন আপনারা 4,90,000 টাকায়। এটা হচ্ছে আপনাদের 50 হর্স পাওয়ারের গাড়ি আছে। আর যাদের মানে চাষের পক্ষে একদম খুবই ভালো গাড়ি হচ্ছে এটা 47 সোনালিকা ডিআই। এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন আরো অনেক কালেকশন দেখাতে পারি আমরা বৈভব মোটরস থেকে। আর ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Thank you.